Good morning বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো একটু আগেই তোমরা দেখতে পেলে যে আগের ভিডিওটা শেষ করে দিলাম, তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করে দিলাম। তো চলো আজকে আমি সারাদিন কি করছি তোমাদেরকে দেখাতে দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো এখন তো আমি বাপের বাড়িতেই আছি, আজকে এখান থেকে অফিসে চলে যাব। তো স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে আমার এখন। এখন আমি এরপরে মা খেতে দেবে, খাবার দাবার খেয়ে নেবো। তো চলো দেখতে থাকো, এরপরে আসছি আবার কি করছি তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো আজকে তো বার করেছি, তো বারের পুজোর জন্য আজকে তো গোবিন্দভোগ চালের ভাত খাবো, তার জন্য আজকে হচ্ছে আলু সিদ্ধ, ওদিকে কুমড়ো ভাজা, পটল ভাজা, ব্যাস পোস্ত বাটা, আর এদিকে গোবিন্দভোগ চালের ভাত আর ঘি। ঠিক আছে, তো চলো আজকে সিদ্ধ ভাত খেয়ে নেবো একবেলা, খেয়ে নিই, পরে আবার আসবো তোমাদের সাথে। তো দেখো মা টিফিন দিয়ে দিয়েছে, পরোটা, বোঁদে, এখানে আলুর তরকারি, আর এখানে আছে ছোলা আর শসা, ছোলা আর বাদাম আছে এর মধ্যে, আর আছে শসা। ঠিক আছে, তো চলো এগুলো প্যাক করে নিই, পরে আবার আসবো তোমাদের সামনে।
তো দেখো বন্ধুরা, এই জাস্ট অফিস থেকে এলাম, শুভ সন্ধ্যা জানিয়ে এই সন্ধ্যাবেলাটা আবার শুরু করলাম তোমাদের সঙ্গে। এই জাস্ট অফিস থেকে এলাম, এসে পরে ঘরে চলে এসেছি। দেখি কলে কতটা কি জল পড়ছে জানি না, এবার দেখতে পাবো। দেখে নিয়ে ঘরে তোমাদেরকে দেখিয়ে দিই ঘরটা কি অবস্থা আছে। এরপর সব গোছাতে হবে, যা তা অবস্থা হয়ে আছে। আর এত গরম, এত জল তেষ্টা পাচ্ছে যে কি বলবো, প্রচণ্ড গরম। তো চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে, দেখিয়ে ভিডিওটা শুরু করি। তো দেখো এখান থেকে শুরু করছি। দেখো কুলারের ওপরে কি অবস্থা, এইদিকে দেখো কি অবস্থা, চেয়ার একদিকে, এই একদিকে, এই যে খাটের এইরকম অবস্থা। আবার ওইদিকে দেখো দেখাচ্ছি, রান্নাঘরে দেখো এক গাদা বাসন রয়েছে, এই যে রয়েছে এক গাদা বাসন, এগুলোকে সব ধোয়াধুয়ি করতে হবে এখন। এই সবগুলো রয়েছে। তারপরে আবার রয়েছে এই ঘরে দেখো কি অবস্থা, এই ঘরে খাটটার অবস্থা দেখো, করুণ থেকে করুণতম অবস্থা। তো এগুলো সব ছেলে নিয়ে এসছে, এগুলো সব কাচতে হবে, এগুলো কাঁচা আছে, সেগুলো কিরমভাবে ফেলা আছে, এগুলোকে সব গোছাবো, এগুলো সব কাচতে দেবো মাকে।
কাজের শেষ নেই, প্রচুর কাজ। তো চলো কাজগুলো শুরু করে দিই, পরে আসবো আবার তোমাদের সামনে, ঠিক আছে? চলো একটা একটা করে শুরু করে দিই, কাজগুলো শুরু করে দিই একটা একটা করে। সন্ধে পুজো দিয়ে নিয়ে দেবো, আগে ইয়ে করে নিই, কী বেশ বলে, একটুখানি শরবত খেয়ে নিই, শরবত খেয়ে তারপরে কাজে লেগে পড়ি। চলো পরে আবার আসছি তোমাদের সামনে। এখন বাজে পৌনে আটটা। চলো তো দেখো, ভাবলাম যে একটু শরবত খাবো, তোমাদেরকে বললামই। তো দেখলাম যে কালকে সে লস্যি বানিয়েছিলাম, একটুখানি রয়েছে এক গ্লাস, তো ওইটাই নিয়ে চলে এলাম, ওটাই এখন খেয়ে নেবো। চলো ওটা খেয়ে নিই, খেয়ে নিয়ে কাজ বাজগুলো শুরু করে দিই, নাহলে অনেক লেট হয়ে যাবে। চলো পরে আবার আসবো তোমাদের সামনে। তো দেখো বন্ধুরা, মোটামুটি সব ঘর গুছিয়ে নিলাম। যে এখানে খাটটা গুছিয়ে নিয়েছি, এখানে দেখো ওরটা গুছিয়ে নিলাম, এখানটা গুছিয়ে নিয়েছি। তো এবারে দেখো রান্নাঘরও পুরো গুছিয়ে ক্লিন করে নিয়েছি, বাসন সব গুছিয়ে নিয়েছি, ধুয়ে বেসিন পরিষ্কার করে সব রেখে দিয়েছি। আর ওই ঘরটার যে ওই অবস্থা ছিল, ওই ঘরটাও দেখো পুরো পরিষ্কার করে নিয়েছি, বুঝেছ? পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, সেখানে টেবিলও পরিষ্কার করে নিয়েছি। তো চলো এবার একটু কিছু খাবো, খেয়ে নিয়ে শুয়ে পড়বো। সাড়ে নটা প্রায় বেজে গেছে, সাড়ে নটা হ্যাঁ নটা চল্লিশ হয়ে গেছে। কিছু খাবো ভাবছি, দেখি কি খাওয়া যায়। কিছু খেতে ইচ্ছাও করছে না, ভাবছি একবার শরবত খেয়ে একটুখানি ঘুমিয়ে যাই, একবার ভাবছি দুধ পাউরুটি খেয়ে নিই। কি খাবো নিজেই বুঝতে পারছি না, একদম ভালো লাগছে না যে শরীরটা। তো চলো কিছু তো একটা খেতেই হবে, দুধ পাউরুটি একটুখানি খেয়ে নিই, নইলে মাঝরাতে আবার খিদে ফিদে পাবে। খেয়ে নিই, আর ভাবছি দুধ কেলগস খাই, তো ভাবলাম যে না, তার থেকে দুধ পাউরুটি খেয়ে নিই। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে শুয়ে পড়বো। চলো খাবো যখন তখন আবার তোমাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ আসছে। তো দেখো কি খাবো ভাবছিলাম, হাতে হাতে নিয়ে চলে এলাম পাউরুটি আর দুধ। দুধ পাউরুটি আজকে খেয়ে নেবো, ঠিক আছে? তো দেখালাম আমি তোমাদেরকে, এখানে দুধ পাউরুটি খাবো, ওটাই খেয়ে নিই। চলো খেয়ে নিচ্ছি। আর আপাতত ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর শেয়ার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। Tata, good night.
সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আজকে আবার তোমাদের সামনে। আজকে হচ্ছে রবিবার, উনিশ তারিখ, উনিশে মে। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। শুরু করছি বলতে কালকের ভিডিওটা শেষ হয়নি, কালকের ভিডিওটা মাত্র পাঁচ মিনিটের ভিডিও হয়েছে, তো ওটা এটার সঙ্গে জয়েন করে দেবো ভিডিওটা। তো আজকে দেখো সারাদিনে কি করছি তোমরা দেখতে থাকো। কালকের আর আজকের ভিডিওতে দুটো একসাথে জয়েন করে আজকে ভিডিওটা পাবলিশ করে দেবো। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন আমি কি করি। আজকে তো ছেলে নেই, দেখতেই পাচ্ছ বিছানা তোলা সব গোছানো বাগানো আমার হয়ে গেছে, পরিষ্কার করা। ছেলে গেছে একটু কলকাতা ও বন্ধুদের সঙ্গে একটু ঘুরতে। তো আমি এখন চা নিয়ে চলে এসেছি। প্রচণ্ড গরম, ফ্যান অফ করে তো থাকা যাচ্ছে না, আর ফ্যান না অফ করে থাকলে তোমরা শুনতে পাবে না আমার কথা, তাই জন্য ফ্যানটা অফ করে তোমাদের সামনে এলাম কথা বলতে। তো চলো দেখে না, আমি এখন চা খাচ্ছি, চা খেয়ে নেবো। চা খেয়ে নিয়ে এক বালতি কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলোকে কাচবো। আজ শরীরটা খুব একটা ভালো লাগছে না, তবু করতে হবে কাজ। তো চলো করতে থাকি, তোমরা দেখতে থাকো। তো এই দেখো এক কাপ চা নিয়ে চলে এলাম আর দুটো বিস্কুট নিয়ে সকালটা শুরু করলাম। সকালে উঠেছি অনেকক্ষণই, উঠেছি তোমার ওই ছটা নাগাদ চলে উঠে গেছি, কিন্তু জল ছিল না বললাম না তোমাদেরকে, তো ওই পাইপের লোকই এসছিলো, তো ওই জন্য ছটার সময় উঠে গেছি। ওঠার পর থেকে শুয়েই ছিলাম, মোটামুটি গড়াগড়ি খাচ্ছিলাম, দিয়ে এই একটু আগেই উঠলাম সাড়ে সাতটা নাগাদ। উঠে পরে এই সব কাজ বাজগুলো সারলাম, বিছানা তোলা, ঘর গোছানো, মোটামুটি ঘর টর সব গুছিয়ে নিয়েছি। দেখো গাছে জল টল দেওয়া এগুলো সব করে নিয়েছি, করে নিয়ে এইবারে চা খেতে বসলাম, ঠিক আছে। তো চলো চাটা খেয়ে নিই, পরে আবার তোমাদের সামনে আসবো। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, বাপরে বাপরে। দেখো বাইরের অবস্থা, কি পরিমাণে রোদ উঠেছে দেখো বাইরে আজকে। হাওয়া দিচ্ছে মাঝে মধ্যে, একটু একটু হাওয়া দিচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম। তো চলো খেয়ে নিই, পরে আবার আসবো। চা খাবার পর অনেকক্ষণ পরে আবার তোমাদের কাছে এলাম। এখন বাজে প্রায় দশটা কুড়ি হয়ে গেছে। তো অনেক কাজই মোটামুটি হয়ে গেল, ঘর ঝাড় মোছ কমপ্লিট, প্রচুর কাপড় কাচলাম, ছেলে নিয়ে এসছে যেগুলো নোংরা সেইগুলো সব কাচাকুচি করলাম, কিছুটা আবার মাকে পাঠিয়েছি, কিছুটা আমি কাচলাম। তো দেখো কী পরিমাণে ঘেমে গেছি, একটুখানি ফ্যানটা বন্ধ করেছি তো আর বাপরে গরম। তো সব কাচাকুচি করে সব গুছিয়ে বাগিয়ে এই চলে এলাম স্নান টান করে। আজ তো খাবার দাবার সেরকম কিছু বানাবো না, ওই ভাজাভুজি কিছু করে নেবো। তো দেখি কী করবো, এখন রান্নাঘরে যাইনি। আর এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো কি খাবো, খাবার নিয়ে চলে এলাম। তো দেখো কি খাচ্ছি, এই দেখো নিয়ে নিয়েছি দই আর চিড়ে। দই সেই পুজোর দই ছিল, ওই দইটা নিলাম, আর মুড়ি নিলাম, সরি চিড়ে না, দই আর মুড়ি। এবার এই দই মুড়িটা খেয়ে নেবো। প্রথমে চিড়ে খাবো বলে ভাবছিলাম, ওই জন্য চিড়েটা হঠাৎ করে মুখে চলে এলো।
চিড়ে দিয়ে খেতে ইচ্ছা করছিলো, কিন্তু দেখলাম যে না চিড়েটা অল্প আছে, বললাম যে না থাক মুড়ি দিয়েই খেয়ে নিই। তো যেন মুড়ি আর দই খেয়ে নিচ্ছি, ঠিক আছে। খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে তোমাদের সামনে আসবো, জানি না কখন আসবো।
তো দেখো বন্ধুরা, এখন করাবো ফেসিয়াল, তো তার জন্য পাপড়ি এসছে, ওর কাছেই করাবো। তো তুমি অন্য কোথাও তো করতেই পারো, কোনো অসুবিধা নেই। যদি তোমরা যদি করতে চাও আমি করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো কীরকম করছে। যদি তোমরা করতে চাও তাহলে আমি স্ক্রিনে দিয়ে দেবো ওর নাম্বারটা, তোমরা ওর কাছে কন্ট্যাক্ট করে নিতে পারো। দেখো ও চলে এসেছে, পাপড়ি ও এসছে, ওর কাছে আমি করাবো এখন। যদি তোমরা ওর কাছে করতে চাও তাহলে ওর নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, তোমরা করে ওকে ডেকে নিতে পারো, ঠিক আছে। তো চলো আমি করে নিই, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো মুখটা এবার পরিষ্কার করে কেমন লাগছে, কেমন করলো তোমরাই দেখতে পাচ্ছ। যদি তোমরা কেউ করাতে চাও তাহলে ওকে, ওর নাম্বারটা তো আমি স্ক্রিনে দিয়ে দেবো, তো তোমরা ওর সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে। তো চলো এখন খাবার খেয়ে নিই, আড়াইটা বাজে, চলো খেয়ে নিই, পরে আবার আসছি।
দেখো খাবার নিয়ে চলে এসেছি। এখানে এলাম ভাত, মাছ ভাজা, এনেছি পটল ভাজা, ডাল, উচ্ছে দিয়ে ডাল, এটা হচ্ছে কুমড়ো ভাজা, এটা হচ্ছে আমের স্যুপ, আমের ঝোল বা স্যুপ চা বলো তো এটা, ঠিক আছে। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু রেস্ট করব, আবার পরে আবার তোমাদের সামনে আসবো বিকেলবেলা। চলো খেয়ে নিই।
দেখো লাঞ্চটা কমপ্লিট হয়ে গেল, এবারে খাবো মৌসম্বি লেবু। তো চলো এটা খেয়ে নিই। দেখলাম ফ্রিজে রয়েছে একটা, তো ওই জন্য খেয়ে নিলাম। ছেলের জন্য একটা কমলা লেবু রেখে দিলাম।
আর প্রচণ্ড গরম, বাপরে বাপরে। তো ওই জন্য একটুখানি মৌসুমি লেবু কেটে নিলাম, এটা আমি খেয়ে নেবো, আর ছেলের জন্য রেখে দিলাম কমলা লেবু। সেদিনকে পুজোর জন্য নিয়ে এসেছিলাম ফল, তো ওগুলো রয়েছে, তো মৌসুমি লেবুটা আমি খেয়ে নিচ্ছি, আর কমলা লেবুটা ছেলেকে কেটে দিয়ে যাব। কালকেও আসবে হয়তো, মঙ্গলবার দিন থাকবে ঘরে, যদি থাকে তো ওটা কেটে রেখে দিয়ে চলে যাবো ওর জন্য, ঠিক আছে। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার একটুখানি ঘুম দেবো, আজকে ছুটির দিন, একটুখানি ঘুম দেবো। তো চলো পরে আসবো আবার।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম আবার সন্ধ্যাবেলা, অনেকক্ষণ পরে। দুপুরবেলাতে টানা ঘুম দিয়েছি আজকে, তো চলে এলাম। চলে এসে এই নিয়ে এলাম এক কাপ চা, দুটো বিস্কুট নিয়ে এলাম। এখন বাজে সন্ধে সাতটা বাজে। এতক্ষণ ইচ্ছা করছিল না কিছু খেতেও ইচ্ছা করছে না, কেমন যেন লাগছে, শরীরটা ঠিক লাগছে না। তো তারপরে মনে হলো যে এক কাপ চা খেয়ে নিই, চা খেতে চলে এলাম। টানা আজ একদম ছটা অবধি ঘুম দিয়েছি, পাক্কা চারটে শুয়েছি, চারটে থেকে ছটা একদম দু ঘন্টা টেনে ঘুমিয়েছি। তো সন্ধে পুজো দেওয়ার কোনো ব্যাপার নেই, তো ওই জন্য চলে এলাম এখন এক কাপ চা দুটো বিস্কুট নিয়ে, ঠিক আছে? তো চলো চা বিস্কুটটা খেয়ে নিই, খেয়ে নিই। দেখো এই দেখো এক কাপ চা দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। এই চা বিস্কুটটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার কিছুক্ষণ শুয়েই থাকবো। এখন তো আর কোনো সেরকম কোনো কাজ বাজ করার নেই। আবার রাত্রেবেলা খাওয়ার সময় তোমাদের সামনে আসবো, ঠিক আছে? তো চলো রাত্রেবেলা আজকে কী খাবো দেখি কি করি। শরীরটা ভালো লাগছে না, শুয়েই আছি চুপচাপ। তো চলো খেয়েই নি এটা। দেখো আজকে রাত্রের খাবারে কি নিলাম। আজকে নিয়েছি ভাত, এদিকে নিয়েছি শসা আর পেঁয়াজ ভেজে নিয়েছি। এই জল ভাত খাবো, প্রচণ্ড গরম আর শরীরটাও ঠিক নেই, জল ভাত খেতে ইচ্ছা করছে। অল্পই নিয়েছি, দেখে ভাতটা বোঝা যাচ্ছে না, একদম অল্প দুটো চার অল্পই ভাত নিয়েছি, খেয়ে নেবো এটা। তো চলো খেয়ে নিই, পরে এসে তোমাদের সামনে ভিডিওটা শেষ করে দেবো, ঠিক আছে? আর তো কিছু করার নেই রাত্রেবেলা। এদিকে রয়েছে অনেক কাপড়, এই দেখো এগুলো সব কেচেছিলাম, সব রয়েছে, কিন্তু এগুলো শরীরটা ভালো লাগছে না বলে আর এগুলো গোছাতে ইচ্ছা করছে না, এগুলো আবার কালকে করব। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে শুয়ে পড়ি। চলো। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে তো চলে এলাম, তোমাদেরকে দেখালামই। তো এই খেয়ে দিয়ে চলে এসেছি, এবারে শুয়ে পড়বো, আর ভালো লাগছে না। আর কিছু টুকটাক কাজ আছে সেগুলো করে নেবো, নিজস্ব পার্সোনাল করে নিয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? আবার কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো চলো কালকে আবার চলে আসবো, ততক্ষণ টাটা, গুড নাইট।